দিয়ে দিই, একটা চাটনি দিয়ে দিও বারোটা।
রান্নাঘরে চলে এসেছি রোজকার মতো, আর এদিকে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল সেদ্ধ, একদিকে হচ্ছে আর একদিকে ভাত। আজ কিন্তু সকালবেলার থেকেই আমি ব্লগটা শুরু করিনি, আজ বেশ কয়েকদিন হলো সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি না, একটু বেলা হলেই শুরু করছি। এই পাশে আমি বাসনগুলো মেজে রেখেছি, এখনও পড়ে রয়েছে সব রান্নাঘরে, এখনও আমি কিচ্ছু গুছিয়ে উঠতে পারিনি। বাইরেটায় যাচ্ছি, বাইরেটায় চলো, প্রতিদিন তো তোমাদের বাইরেটা দেখায়, আজও কিন্তু দেখিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা মোটামুটি বৃষ্টি বর্ষার মতোই ভাবসাব রয়েছে এখনও, বৃষ্টি চলছে রাতের থেকেই, এখন একটু বন্ধ আছে আর রোদ্দুরও ওঠেনি। বাইরেটা তোমাদের দেখালাম, এবার চলো ঘরে যাই। শরীরটা খুব একটা আমার ভালো নেই, আর মেয়েরও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। এই দেখো কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে ছোটোজন এই ঘরে আর বড়জন এই ঘরে। বড়জনের অসুবিধা খুব একটা হয়নি, ও আমার সকালবেলায় টুকটাক একটু সঙ্গে করে দিয়ে ঘরে একটু রেস্ট নিচ্ছে। আর এই দেখো বাইরেটা এখানেও আমি দেখিয়ে দিলাম। পেছনের বাড়িতে কাজ হচ্ছে, সামনেও কাজ হচ্ছে, টুকটাক চারিদিকটা যেন ভিজে একাকার, আর দেখতেও যেন কেমন লাগছে সব। বাইরের ওয়েদারটা তো তোমাদের প্রত্যেক দিন দেখায়, আজও দেখিয়েছি, আর সবটা দেখিয়ে কিন্তু আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে মুসুরির ডালটা আমার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, ফোড়ন দেবো বলে দেখো কড়াইতে কিন্তু আমি সব কিছু বসিয়ে দিয়েছি। প্রায় দিনই আমি এই ডালটা করি কারি পাতা রসুন টমেটো দিয়ে, আজও কিন্তু সেটাই করে নিচ্ছি, আর সেটাই কিন্তু এখন ফোড়ন দেবো বলে প্রস্তুতি চলছে। গতকাল রাত থেকেই প্রচণ্ড শরীরটা খারাপ, শরীরটা একটু বেশি খারাপ ছিল গতকাল রাত্রে, এই কারণেই বাপের বাড়ি গেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। আসার সময় ঠান্ডা লাগলো নাকি কি হলো, প্রচুর জ্বর এসেছিল। জ্বরের পরে শরীরটা খুবই ক্লান্ত হয়ে রয়েছে, সকালবেলায় ওষুধ খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু এখন উঠে রান্না করছি। আর আজ সেরকম কিছুই করব না, ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু ডাল করে নিচ্ছি, খাওয়ার সময় একটু ডিম ভেজে দেবো। আজ একটু ডাক্তারের কাছেও যাব বিকেলে। তো এখানে ডালে ফোড়ন আমি দিয়ে দিয়েছি, বাসনগুলো তো তোমাদের দেখালাম, এবারে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, আর রান্নাঘরে টুকটাক যা ছড়ানো ছিটানো রয়েছে সবগুলোই গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকটা দিন সকালবেলায় ঘুম থেকে উঠে উঠোপাটার জীবন থাকে। আজ দুদিন ধরে স্কুল বন্ধ আছে, স্যাটারডে সানডে তো এমনিই বন্ধ থাকে, আবার কালকে রয়েছে জন্মাষ্টমী।
শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি এখন একটু ভালো আছি। গতকাল তো তোমাদের দেখিয়েছি যে বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে এসে প্রচণ্ড পরিমাণ জ্বর ছিল, শরীরটা খুব একটা ভালো ছিল না। আর চলো বাইরেটায় গিয়ে তোমাদের দেখাই। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, কোনো রকম একটু ডাল ভাত করেছি।
এই দেখো মেয়ে ডিম ভাজছে, এদিকে দেখো মেয়ে ডিম ভাজছে, আর আমি আজকে কিন্তু একটুখানি ডাল আর ভাত করে নিয়েছি। এই যে ডাল করেছি আর এখানে ভাত আছে, ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি, ছোটোজনকে খেতে দিয়ে দিয়েছি, ছোটোজন ভাত খাচ্ছে। এই যে মেয়ে ডিম ভাজছে, থালা টালাগুলো নিয়ে নিই, খেতে দেবো। আর এই দেখো তেনারা আজও চলে এসেছেন, এই যে তেনাদের একটুখানি দেখাই তোমাদের, বাইরেটাই বসে রয়েছে। এই যে
আগের দিন হনুমানে এসে কি করেছিল সেটা তো তোমাদের বলেছিলাম আর দেখিয়েছিলামও ভিডিওতে। আজও দেখো হনুমান চলে এসেছে আর জানলা দিয়ে কিন্তু দাঁত খেঁচাচ্ছে। আমার মেয়ে এইখানটায় দাঁড়িয়েছিল, মেয়ে ভিডিওটা করে নিয়েছে, সেটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। হনুমান আসে প্রায় দিনই আর এরকমই করে, সে যাই হোক এইদিকে দেখো চলে গেল।
তো চলো আর বেশি কথা বলবো না, লাঞ্চটা তাহলে করে নিই, আবার দেখা হচ্ছে বিকেলে।
আজ শরীরটা ভালো নেই বলে কিন্তু খুব সাধারণ একটা লাঞ্চ নিয়ে বসেছি। এখানে মিষ্টি কুমড়ো সেদ্ধ মাখা রয়েছে, আলু সেদ্ধ মাখা রয়েছে, আর রয়েছে ডিমের পোচ। মুসুরির ডাল কি কি দিয়ে করেছি সেটা তো তোমাদের আগে দেখিয়েছি। তো লাঞ্চ করতে বসে গেছি, চলো তাহলে লাঞ্চটা করে নিই।
সন্ধ্যাবেলায় এখন তোমাদের সামনে আবার চলে এসেছি। আর এদিকে দেখো আজও কিন্তু একটু রেডি হয়ে নিয়েছি। কোনো রকমভাবে দুপুরটা কেটে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সারাটা দিন আজকে খুবই অসুস্থ ছিলাম, কালকে রাত্রে মারাত্মক জ্বর এসেছিল, কিন্তু সারাদিন কোনোভাবে কেটে গেছে। এখন ডাক্তারের কাছে যাব। দু তিন দিন আগেই তোমাদের দাদার নাম লিখিয়ে এসেছে, আজকে ডাক্তার আসবে, তো আজকে দেখাতে যাব। আমি যাব, তোমাদের দাদা যাবে, ছোটো মেয়ে যাবে, ওরও একটু ডাক্তার দেখানোর আছে। তো রেডি হয়ে নিয়েছি, চলো তাহলে বেরিয়ে আবার কথা হচ্ছে।
বাজারে তো চলে এসেছি অনেকক্ষণ, এসে আমাদের ডাক্তারও দেখানো হয়ে গেছে। আমি আর মেয়ে বাইরেই দাঁড়িয়ে রয়েছি, তোমাদের দাদা ভেতরে রয়েছে। ভেতরে কতটা ভিড় সেটাও তো তোমাদের দেখালাম। তোমাদের দাদা ওষুধ নেবে, তারপরে এখান থেকে আমরা দুজন মেয়েকে বাড়ি রাখতে যাব, রেখে কিন্তু আবার বাজারে আসব। আমাদের তো ডাক্তার দেখানো হলো, আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি। এবার তোমাদের দাদারও কিন্তু আজকে একটু ডাক্তার দেখানোর আছে। সপ্তাহখানেক আগে তোমাদের দাদার দাঁত তোলা হয়েছিল, তো সেই জন্যই আবার ডাক্তারের কাছে যেতে হবে চেক আপে। তো এখানে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আমরা ফুচকার দোকানে চলে এসেছি। দুই মেয়ের জন্য একটু doi fuchka নিয়ে নিচ্ছি, ছোটো মেয়েকে বাড়িতে রেখে আবার আমরা বাজারে আসবো।
একটা চাটনি দিয়ে দিও বারোটা।
ফুচকার দোকানে এসে বেশ অনেকক্ষণ ওয়েট করার পরে এই দেখো ফাইনালি দু প্লেট ফুচকা আমরা নিয়ে নিয়েছি, doi fuchka নিয়েছি এখানে। এবারে বাড়িতে যাব, গিয়ে মেয়েকে রেখে ওদেরকে রাখার পরে আবার আসবো আমরা বাজারে। তোমাদের তো আগেই বললাম তোমাদের দাদারও একটু ডাক্তার দেখানো আছে, তো সেই কারণেই আবার আসতে হবে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। ফুচকা নিয়ে তো বাড়িতে চলে এসেছি, আর ফুচকা নেওয়ার সময় কিন্তু আমি ভেবেছিলাম খাবো না, তো বাড়ি আসার পরে মেয়েদের দেওয়ার পরে দুজনের থেকেই কিন্তু একটা একটা করে আমি খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যার দিকে চা খাইনি, তো ফুচকাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, খিদেও লেগেছিল, তো ওদেরকে ফুচকা দেওয়া হয়ে গেছে। এবারে চলো বাজারে যাওয়া যাক। দাঁতের ডাক্তারের কাছেও চলে এসেছি। দেখো তোমাদের দাদা কিন্তু দাঁতের সেলাইটা কাটে আজ একটু দাঁতটা পরিষ্কারও করে নিচ্ছে। ডাক্তারবাবু বললেন দাঁতটা একটু পরিষ্কার করে নিলে অনেকটা দিন ভালো থাকবে, তো সেটাই করানো হচ্ছে। এখান থেকে আমরা চলে যাব একটু চায়ের দোকানে। কথা বলতে বলতে দেখো চায়ের দোকানে চলেও এসেছি। আর আজ কিন্তু বাজারে একটুখানি দুধ চা খেয়ে নিচ্ছি। আজ সকালেও বাড়িতে দুধ চাই খেয়েছি জানো তো, অনেক দিন পরে দুধ চা খাচ্ছি। জ্বরের মুখ, দুধ চা খেতে বেশ ভালোই লাগছে। তো এখান থেকে চাটা খাবো, খেয়ে বাড়ি যাব। সারাদিন তো আজকে ঠিকঠাক রান্না খাওয়া হয়নি, দেখি রাতে গিয়ে বাড়িতে কি করি। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা বাড়িতে তো চলে এসেছি, এখন প্রায় নটার কাছাকাছি বাজে। ডাক্তার দেখালাম, জ্বরের জন্যও ওষুধ দিল, কোমরের একটা এক্স রে করতে দিয়েছে। আমার প্রবলেম যেটা হচ্ছিল সেটা হলো কোমরের থেকে পা অবধি প্রচণ্ড পরিমাণ যন্ত্রণা, উঠতে বসতে শুতে কিছুই পারছিলাম না ঠিকঠাক করে, বেশ কিছুদিন ধরেই হচ্ছিল। তো ডাক্তার না দেখিয়ে তোমাদের বলবো সেই জন্য কিন্তু আর বলা হয়। আজ ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার এক্স রে করতে দিয়েছে, এক মাস পরে ওষুধ খাওয়ার পরে এক্স রে রিপোর্ট নিয়ে যেতে বলেছে। তো এই অবধি তোমাদের দাদা ওষুধ নিয়ে রাতে বাড়ি আসবে। আমি ডাক্তার দেখিয়ে টুকটাক বাজারে যা যা কাজকর্ম ছিল সবটাই সেরে বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই। রোজই তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।